নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলতি সপ্তাহেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। নয়ই মে হাওড়ার রামরাজাতলায় বসছে বিয়ের আসর, আর এগারো তারিখ রিসেপশন। ইতিমধ্যেই ফুলকির টিম বেশ গুছিয়ে আইবুড়ো ভাত খাইয়েছেন কৌশাম্বীকে। সে ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়েছিলেন অভিনেত্রী নিজেই। আর এবার দিলেন ছবি জুটিতে। কৌশাম্বীকে দেখতে পাওয়া গেল হলুদ রঙের শাড়িতে, আর আদৃতের গায়ে নীল রঙের পাঞ্জাবি। কৌশাম্বী সেজেছিলেন মুক্তোর সেটে, মেকআপের বাহুল্য নেই, কপালে ছোট্ট একটা কালো টিপ। কৌশাম্বীর হাতে আবার দেখা গেল ছোট্ট একটা ফুলের তোড়া। তবে বিশেষ করে নজরে এলো কৌশাম্বীর মাথার শোলার মুকুটখানা। মনে করা হচ্ছে আশীর্বাদের এই ছবিখানা। বিশেষ দিনের উদযাপনের জন্য আনা হয়েছিল কেকও। ছবির ক্যাপশনে কিছুই লেখেননি কৌশাম্বী, শুধু দিয়েছেন একটা রেড হার্ট ইমোজি। এক অনুরাগী মন্তব্য করেছেন, ক্রাশের বিয়ে হয়ে যাচ্ছে একটা মিষ্টি মেয়ের সঙ্গে। দ্বিতীয়জন লিখলেন, কি ভালো লাগছে দুজনকে একসঙ্গে, ভগবান তোমাদের মঙ্গল করুক। তৃতীয়জন লিখলেন, দুজনকে কি ভালো লাগছে একসঙ্গে, সারা জীবন এইভাবে হাসি খুশি থেকো দুজনে, একে অপরকে ভালো রেখো। এর আগেও বিয়ের পিঁড়িতে বসবার কথা হয়েছিল আদৃত রায়ের। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে আদৃত সুপ্রিয়ার বিয়ের কথা পাকা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পরিণতি পায়নি সেই সম্পর্ক। তবে এবার ভালোবাসার বাঁধনে মিঠাইয়ের দুই তারকা। ধারাবাহিকে আদৃত ওরফে সিদ্ধার্থ মোদকের দিদির চরিত্রে ছিলেন কৌশাম্বী, তবে সেই দিদিকেই তিনি মন দিয়েছেন। তবে কৌশাম্বীর আগের প্রেমিক কে ছিল তা স্পষ্ট নয়। শোনা যায় ইন্ডাস্ট্রির বাইরের কারোর সঙ্গে নাকি তার প্রেম ছিল। একটি পুরনো সাক্ষাৎকারে কৌশাম্বী জানিয়েছিলেন, কিছুদিন হলো ব্রেকআপ হয়ে গিয়েছে, এখন আমি হ্যাপিলি সিঙ্গেল। তবে বিয়ে নিয়ে যেমন চর্চায় আদৃত, তেমনি তার পরের সিনেমা পাগল প্রেমী নিয়েও চর্চা তুঙ্গে। এসভিএফ এর প্রযোজনায় আসছে এই সিনেমা। এর আগে বড় পর্দার নায়ক হিসেবে ব্যর্থ হয়েছে অনুরাগীদের মনে জায়গা করতে আদৃত। বিয়ের পর ভাগ্য বদলায় কিনা সেটাই দেখার। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্যে টাটা।